হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের সামনে এমন একটি সোপ নিয়ে হাজির হলাম যেটা নাকি আপনাকে মাত্র 5 মিনিটের ভিতরে ফর্সা করতে বাধ্য। হ্যাঁ, এটা এমন একটি সোপ যেটা নাকি আপনাকে প্রচুর পরিমাণে ফর্সা করবে, আপনার স্কিনে স্ক্রাবের কাজ করবে, ব্লিচিংয়ের কাজ করবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ক্যামেরার সামনেই আছে যে এটা হচ্ছে madam white কজি গ্লোটা, যেটা নাকি আপনারা টমেটো কোলাজেন সোপটা ব্যবহার করেছেন এবং আলহামদুলিল্লাহ এটার এত পরিমাণে হচ্ছে রিভিউ, যেটা নাকি যতগুলো কাস্টমার আপুরা নিয়েছে, ভাইয়ারা নিয়েছে, সবাই হচ্ছে এটা রিভিউ দিয়েছে যে এটা খুবই ভালো কাজ করে, নাইট ক্রিম বডি ক্রিম ছাড়া স্কিনটাকে প্রচুর পরিমাণে ফর্সা করে। সো আমি এবার হচ্ছে আপনাদের জন্য কি পিঙ্ক কালারটা নিয়ে এসেছি, জাস্ট একই কোম্পানির একই সব কিছু, জাস্ট হচ্ছে এটা পিঙ্ক কালার। সো দুইটার ভিতরে আজকে পার্থক্য বুঝিয়ে দিব এবং দুইটার কাজও বুঝিয়ে দিব, কারণ দুইটার কাজই হচ্ছে সেম, দুইটার পার্থক্য হচ্ছে সেম, ঠিক আছে? সো আমি আছে আপনাদেরকে আজকে দেখাচ্ছি হচ্ছে madam white কজি গ্লোটা সোপ, যেটা নাকি আপনাকে ব্লিচিং করবে, স্ক্রাবিং করবে এবং আপনার স্কিনে যত ধরনের ট্যান আছে, অয়েলি ভাব আছে এবং স্কিনে ব্রণ, একনি, পোর্সের সমস্যা আছে, সেন্সিটিভ পাতলা স্কিন, যে কোনো ধরনের স্কিনের সমস্যাই হোক না কেন আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা নাকি একটা প্রিমিয়াম কোয়ালিটির সোপের মাধ্যমে স্কিনটাকে ফর্সা করতে চান, হেলদি রাখতে চান, একদম দাগ মুক্ত, স্পট মুক্ত করতে চান, তারা কিন্তু আমাদের এই এক্সক্লুসিভ madam white cosy গ্লোটাতে ব্যবহার করবেন, কারণ এটা কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এবং এইটার সবচেয়ে বিশেষ দিকই হচ্ছে এটাতে গ্লুটাথায়ন হচ্ছে 2 লাখ এমজির মতো। সো একটি পাওয়ারফুল সোপ যেটা নাকি 2 লাখ গ্লোটা দেওয়া আছে। এবং এটা যে কিভাবে বুঝবেন অরিজিনাল কিনটা, এটা হচ্ছে দেখেন নিচে লেখাই আছে যে এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং 160 গ্রামের বিগ সাইজের একটা সোপ, যেটা আপনি অনায়াসে 4 থেকে 5 মাসের মতো ব্যবহার করতে পারবেন। ছোট ছোট আকারে কেটে আপনারা সুন্দরভাবে ব্যবহার করবেন। এবং এটা একদম মেডিকেটেড একটা প্রোডাক্টের মতো, কারণ এটাতে দেওয়াই আছে যে এটা একদম ডক্টর রিকমেন্ডেড একটা প্রোডাক্টের মতো, কারণ এটা আপনাকে ব্লিচিংয়ের কাজ করবে, স্পট আউট করবে। সো স্পট আউট যেই জিনিস করে সেই জিনিসটা কিন্তু খুবই প্রিমিয়াম হয়, খুবই ভালো হয়, যেটা নাকি আপনার স্কিনের দাগগুলো রিমুভ করতে সাহায্য করবে। সো এই যে দেখেন, এইটাই হচ্ছে আপনাদের কোজি গ্লোটা ক্লিয়ার সোপ, ঠিক আছে? সো এই যে দেখতেই পাচ্ছেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং থাইল্যান্ডের প্রোডাক্ট। সো এখানে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি এটা ভেতরের হচ্ছে সোপটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ভেতরের সোপ এবং দেখতেই পাচ্ছেন একদম খোদাই করে লেখা আছে, মানে এটা হচ্ছে একদম 100% অরিজিনাল ইম্পোর্ট করা সোপটা, আপনারা বুঝতেই পারবেন। এরকম সোপেও খোদাই করে লেখা থাকবে madam white সোপ, ঠিক আছে? এবং তাদের ব্র্যান্ডের লোগোটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। সো আপনারা এরকম দেখে বুঝে চেক করে নিতে পারবেন। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের পেজ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ এটা আপনি প্রথম দিনেই হচ্ছে রেজাল্ট পাবেন।
আপনার স্কিনটা প্রচুর পরিমাণে শাইনিং করবে, গ্লোয়িং করবে প্রথম ব্যবহারেই, এবং এটা স্কিনটাকে প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করবে। মানে আপনি এক শেডের মতো প্রথম অবস্থায় হচ্ছে ব্রাইটেনিং রেজাল্ট পাবেন। ডে বাই ডে এটা প্রচুর পরিমাণে ফর্সা করে দেবে। সো এটা ব্লিচিং করে দিবে। সো এটা কিন্তু হালকা হচ্ছে মাইক্রো পিলিং করবে। মাইক্রো পিলিং যখন করবে তখন হয়তো বা হালকা একটু জ্বালা পোড়া হতে পারে, কিন্তু এত বেশি হয় না। সো এটা আপনাকে পিলিংয়ের সাহায্যে আপনার স্কিনটাকে ফর্সা করবে। এবং এক্সপায়ারি ডেট দেওয়া আছে 2024 থেকে 2029 সাল পর্যন্ত। তার মানে আপনারা অনেক দিন হচ্ছে এটা ঘরে রেখে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এবং পিছনের ব্যাক সাইডে হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ টোটালি হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি কি লেখা আছে। এখানে হচ্ছে ইংলিশও লেখা আছে, প্লাস হচ্ছে তাদের থাইল্যান্ডের ভাষায়ও কিন্তু উপরে লেখা আছে। আপনারা হাতে পেয়ে সম্পূর্ণ ডিটেলস হচ্ছে পড়তে পারবেন। এবং এটা আর হচ্ছে আমাদের টমেটো কোলাজেন সোপের ভিতরে কি পার্থক্য আমি জাস্ট হচ্ছে আমার ব্যবহারেরটা দেখাচ্ছি। দেখেন এটা আমার নিজের ইউজেরটা। সো এটার প্যাকেটে এটার আর এটার প্যাকেটিংয়ের লেখা দেখেন সম্পূর্ণ ডিটেলস এক, তাই না? সম্পূর্ণ এক, কারণ এই দুইটা সোপই হচ্ছে একই কোম্পানির, কিন্তু এটা হচ্ছে টমেটো, এটার এক্সট্রাক্টটা হচ্ছে টমেটো দিয়ে করা, আর এটার এক্সট্রাক্টটা হচ্ছে ম্যাডাম হোয়াইট কোজি গ্লোটা। সো আমরা জানি যারা ডক্টর আলবিন সোপ ব্যবহার করেছি কিংবা বিভিন্ন ধরনের কোজি জাতীয় যে সোপগুলো ব্যবহার করেছি ওইগুলো কিন্তু স্পটের জন্য খুব ভালো কাজ করে। সো এটাতে কজি গ্লোটা দেওয়া আর এটাতে জাস্ট হচ্ছে টমেটো কোলাজেন দেওয়া, এতটুকু হচ্ছে জাস্ট পার্থক্য। এবং এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এবং নিচের লেখাটা আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে clean smooth and spot skin, ঠিক আছে, সফট স্কিন। সো এই লেখাটা এখানে দেখেন এটা কি দিছে যে white skin smooth and aura, মানে এটা কিন্তু আপনাকে ক্যারট সোপের মতো কিন্তু স্কিনটাকে ন্যাচারাল সুন্দর করবে, ফর্সা সুন্দর করবে। এবং সোপ স্ক্রাব ব্রেডস এটাও কিন্তু সেম টু সেম লেখা। সো অনেকে কনফিউশন হয়ে যান যে আপু আমি কি এই নতুন সোপটা নিব নাকি হচ্ছে আগে টমেটো কোলাজেন সোপটা নিব, ওইটাই তো ভালো। সে না, আপনারা হচ্ছে দুইটাই নিতে পারবেন। দেখা যাচ্ছে যে টমেটো কোলাজেন সোপটাও ভালো, কিন্তু আমাদের এই সোপটা আরও বেশি ভালো, কারণ এটাতে কজিক থাকার কারণে এটা স্পট আউটের জন্য বেশি ভালো কাজ করে। কারণ এটা পার্সোনালি আমি নিজে ইউজ করে দেখতেছি যে হ্যাঁ, এটা স্পট আউটের জন্য অনেক ভালো কাজ করে। প্রাইস সব কিছু একই, ঠিক আছে, প্রাইসটা সব কিছু এক। তবে আপনারা কিন্তু দুইটা সোপের জাস্ট হচ্ছে আমি পার্থক্য বুঝিয়ে দিলাম। এবং এটাও 7 ডেজ হোয়াইটেনিং, এটাও কিন্তু 7 ডেজ হোয়াইটেনিং। এবং এই দুইটাই কিন্তু হচ্ছে ফিলিপাইন ফর্মুলা দিয়ে তৈরি, মানে ফিলিপাইনের ফর্মুলা। ফিলিপাইন মানেই তো জানেন যে এগুলো হচ্ছে আপনার যারা নাকি হচ্ছে এই যে ডক্টর আলবিন যেগুলো হচ্ছে আপনার পিলিং জাতীয় করে, ফিলিপাইনে বেশিরভাগ হচ্ছে পিলিং জাতীয় প্রোডাক্টগুলো বেশি সেল করা হয় এবং তারা তৈরি করে থাকে। সো আপনারা কিন্তু এই দুইটা প্রোডাক্ট সেম টু সেমভাবেই হচ্ছে পাচ্ছেন। আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। সো এটা একদম নেনু হোয়াইটই আপনাকে করবে, ঠিক আছে, আপনাদেরকে একদম নেনু হোয়াইট করে দেবে একদম থাইল্যান্ডের প্রোডাক্টগুলো। সো এই সোপটা অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। যারা নাকি চাচ্ছেন যে আপু নাইট ক্রিম বডি ক্রিম ছাড়া আমি জাস্ট একটা সোপের মাধ্যমে স্কিনটাকে প্রচুর পরিমাণে হেলদি উপায়ে ফর্সা করতে চাচ্ছি, সুন্দর করতে চাচ্ছি, আমার হাত পাগুলো সুন্দর করতে চাচ্ছি, তারা অবশ্যই আমাদের madam white গ্লোটা কোজিকটা নিয়ে নেবেন। এটা আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে ফর্সা সুন্দর করে দিবে, হেলদি রাখবে, স্কিনে অ্যালার্জির দাগ, মেস্তার দাগ এবং হালকা পিগমেন্টেশন, স্কিনটা কুচকে গেছে সেই কুচকে যাওয়া স্কিনটাকে দেখবেন টান টান করে দিছে। কারণ এই সোপটা স্কিন প্লাস হচ্ছে আপনার ফুল বডিতে আপনি ইউজ করতে পারবেন। এবং যাদের স্কিনটা প্রচুর পরিমাণে পাতলা তারা হচ্ছে ফেস ওয়াশ ব্যবহার করবেন, কিন্তু এটা কিন্তু সেন্সিটিভ স্কিনেও প্রচুর পরিমাণে ভালো কাজ করে। সো অবশ্যই আপনারা এই সোপটা ব্যবহার করে নেবেন। এটা একদম অফার প্রাইসে আছে, যাদের লাগবে তারা দ্রুত ইনবক্স করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিবেন, তখন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 100% অরিজিনালটা কিন্তু পেয়ে যাবেন। সো আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।